জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পাঠ করছি। ইতিপূর্বে আমরা চারশো বাহাত্তর দিন পাঠ করার পর অবশেষে শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির তৃতীয় খণ্ড পর্যন্ত শেষ করতে পেরেছি। আজ থেকে আমরা শুরু করব পুঁথির চতুর্থ খণ্ড, প্রভুর সহিত রাখালের মিলন, এই অধ্যায় থেকে। আজকের পাঠ প্রথম দিন, পর্ব চারশো তিয়াত্তর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ড, পাঠ প্রথম দিন, পর্ব চারশো তিয়াত্তর, পৃষ্ঠা সংখ্যা তিনশো নয়। প্রভুর সহিত রাখালের মিলন। জয় প্রভু রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় শ্যামাসুতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। অখিলের অধিপতি পরম ঈশ্বর, লীলা হেতু ধরায় ধরিয়া কলে বর, দিন দুঃখী দ্বিজবেশ গুপ্ত সাজ গায়, কৈবর্তের পুরী মধ্যে প্রভু দেব রায়। সুন্দর সাকার লীলা অমৃত কথন, ষোলো আনা মন দিয়া শুনো শুনো মন। সংসারের সুখে দুঃখে পেতে দিয়া ছাতি, ত্রিতাপ সন্তাপ হর মধুর ভারতী। লীলা মানে খেলা তাঁর একাকী না হয়, সঙ্গে থাকে সাঙ্গ পাঙ্গ সগণ নিচয়। নিত্য সিদ্ধ নিত্য মুক্ত পারিষদগণ, ঈশ্বর কোটির তাঁরা প্রভুর বচন। তাহাদের মধ্যে দেখি দুই শ্রেণী ভুক্ত, ত্যাগী সন্ন্যাসী কেহ কেহ বা গৃহস্থ। হইলে সংসারী তবু গুণ নাহি ছুটে, গোলাপ গোলাপি যদি কাটা বনে ফুটে। অন্যবিধ জীবকোটি ভক্তগণ তার, কেহ বা ত্যাগী কেহ করেন সংসার। সামান্য জীবের মতো নহে গণনায়, দেব দেবী সশরীরে আগত লীলায়, তাঁদিকে লইয়া যাহা খেলিলা গোসাই, সেই ভাগবত খেলা লীলা নামে গাই। ভক্ত সঙ্গে খেলিতে বড়ই প্রীতি মনে, অবতারে শুধু খেলা ভকতের সনে। লীলা সাধে মত্ত যে বা ভ্রমে লীলা স্থলী, তিনি তাঁর আপ্তজন ভক্ত তারে বলি। স্বভাবত যুগ স্বভাবত মুক্ত আঁখি লীলা দেখিবারে, লীলাময় শ্রীপ্রভুর লীলারও আসরে। আপ্তজন ভক্তগণ শুনো পরিচয়, যারা আছে তারা আছে নূতন না হয়। ভিতরেতে সেই বস্তু একই প্রকৃতি, অবতার ভেদে মাত্র বিভিন্ন মূরতি। প্রভুর বচনে শুনো তাহারও প্রমাণ, ভাবাবেশে একদিন কন ভগবান। আমরা নিকৃষ্ট জাতি ফলের ভিতরে, সুমিষ্ট ফজলি তারে পারি করিবারে। কি হেতু করিব তাহা কিবা প্রয়োজন, ফজলি আমের মোর রয়েছে কানন। অবতারে শুদ্ধ তার ভক্ত সনে খেলা, সিন্ধুর যেমন রঙ্গ লয়ে উর্মিমালা। বদ্ধ জীবগণ সঙ্গে রঙ্গে, বদ্ধজীব সঙ্গে রঙ্গে নহে কোনো কালে। যে না জানে খেলা তার সঙ্গে কে বা খেলে। চিরকাল বিদিত ভক্তের ভগবান, ভক্তি গ্রন্থে তাই থাকে ভক্তেরও আখ্যান। লোকে প্রায় লীলা দৃষ্টি শক্তি বিরহিত, তাই কহে গ্রন্থে কেন ভক্তেরও চরিত। ভক্তের কথায় তার মহিমা অপার, না বুঝিয়া লোকে তাই কহে অন্য আর। দেখিতে শকতি নাই দৃষ্টি নাহি চলে, ফল ফুল গুড়ি ছাড়া কোন গাছে ফলে। ভক্তগণ মধ্যে তার সতত বিহার, অঙ্গ প্রত্যঙ্গ আদি শ্রী অঙ্গের আপনার। ঠাকুর নিজ মুখে বলে গেছেন, এখানে যে যে নিত্যসিদ্ধ নিত্যমুক্ত ভক্তগণ তার সঙ্গে এসে মিলিত হয়েছেন, এই পারিষদগণ তারা কেউ সাধারণ মানুষ নয়, তারা ঈশ্বর কোটির মানুষ। তাদের মধ্যে দু রকম আছে, এক ত্যাগী সন্ন্যাসী আর এক গৃহস্থ। আর জীবকোটির মধ্যেও আছে অবশ্য এই দুরকম মানুষ। কিন্তু ঠাকুর কি করলেন না, এই সমস্ত ভক্তদের নিয়েই এই লীলা খেলা করার চেষ্টা করলেন। একা একা তো আর খেলা করা যায় না, তাই তিনি এই ধরনের ভক্তদেরকে নিয়েই খেলা শুরু করলেন। আর সেই খেলাই পুথিকার এখানে ঠাকুরের লীলা বলে বর্ণনা করেছেন। আমরা সেটি খুব মন দিয়ে বরং শুনি। ঠাকুর নিজ মুখে বলে গেছেন, আমরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট জাতির ফল। তাকে চাইলেই আমি সুমিষ্ট ফজলি ফলে রূপান্তর করতে পারি, কিন্তু কি দরকার, আমার তো ফজলি আমের বাগান আছে। নিজের মধ্যেই যখন অমৃতের ভান্ডার আছে, আমি কেন আর শুধু শুধু অন্য কোনো কিছুকে অমৃত ভান্ডারে পরিণত করতে যাব? সমুদ্র যেমন তার ঢেউগুলো নিয়ে নিত্য খেলা করেন, অবতারগণ ঠিক সেই রকম তার যে সাঙ্গপাঙ্গ স্বগণদের নিয়ে এসেছেন তাদেরকে নিয়ে খেলা না করে থাকতে পারেন না। তাই ভক্তগণের মধ্যেই তার সতত বিহার এবং ভক্তগণই যেন তার অঙ্গ প্রত্যঙ্গ আদি সব তার নিজেরই লোক বলে মনে হয়। জয় ঠাকুর। আগামী দিন পরের অংশ পাঠ করব। নমস্কার।